একটা ভ্যালু রয়েছে ড্রিম ইজ নট এ সিলি ম্যাটার ইন ইসলাম ইসলামের স্বপ্ন কোনো খেলতামাশার বিষয় নয় একটা মারাত্মক গুরুত্ব রয়েছে স্বপ্নের এবং কি স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে আপনারা যদি স্বপ্নের কনসেপ্ট ক্লিয়ার না হন তাহলে ব্যাখ্যাগুলো বুঝবেন না স্বপ্ন তিন রকমের হয়ে রয়েছে এক প্রকার স্বপ্ন হচ্ছে আর রুইয়ের সলিহা যেটা সত্য স্বপ্ন যেটা রহমানিও বলা হয় আর রহমানি আর একটা হচ্ছে আর রুইয়ার শেখানি অর্থাৎ শৈতান প্রদত্ত যে স্বপ্ন দেখানো হয় এই স্বপ্ন আর একটা হচ্ছে সারাদিন আপনি যে চিন্তা চেতনা যে চিন্তা ভাবনা করেন এটার আলোকে আপনি একটা স্বপ্ন দেখলেন এটাও একটা স্বপ্ন সুতরাং এই তিন প্রকারের স্বপ্ন হয়ে থাকে যেটা সত্য স্বপ্ন এটা আল্লাহ রাবুল্লা আলমে নিজে দেখিয়ে থাকেন আর যেটা শয়তানের প্রদত্ত স্বপ্ন এটা শয়তান নিজে দেখিয়ে থাকে আপনাকে সুতরাং স্বপ্ন এই তিন প্রকার আর সত্য স্বপ্নের ভ্যালু হচ্ছে আল্লাহ হাফিজ ইসলাম জানিয়েছেন স্বপ্ন হচ্ছে নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ নবুয়তের যেমন অনেক বেশি নিশ্চিত এবং অবশ্যই অবশ্যই হয়ে থাকে তেমনি সত্য স্বপ্ন নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগের সমপরিমাণ এবং কি আল্লাহ হাবিব সাহেসাম জানিয়েছেন অবশিষ্ট নাই সত্য স্বপ্ন এটাই হচ্ছে এটাই আল্লাহ থাকেন সত্য স্বপ্নের মাধ্যমে সুতরাং সত্য স্বপ্নের একটা রয়েছে এখন কোন মহিলা যদি স্বপ্নের মধ্যে বিয়ে দেখে মুহাম্মদ শিরিন তিনি ছিলেন সকলের বিখ্যাত স্বপ্নবিশারক তিনি তার স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থে বেশ কিছু জিনিস নিয়ে এসেছেন যেমন তিনি বলেছেন কোন মহিলা যদি এরকম স্বপ্ন দেখে যে সে তার নিজের স্বামীর সাথে স্বপ্নে তার বিয়ে হচ্ছে অথবা তার স্বামী তাকে বিয়ে করছে এরকম কোনো কিছু যদি হয় তাহলে বুঝতে হবে এটা একটা ভালো জিনিস কারণ বিয়ে তো অনেক ভালো জিনিস বিয়ে একটা পজিটিভ ইংগিত দিয়ে থাকে তবে কোন মহিলা যদি দেখে যে স্বপ্নে তার স্বামী অন্য কোনো মহিলাকে বিয়ে করছে তো এই ক্ষেত্রে অনেকটা খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে অনেকে বলেছেন তবে এটা নিশ্চিত নয় তো এই ক্ষেত্রে এই মহিলার ক্ষেত্রে যেটা হতে পারে যে সে প্রায় সময়ই একটা অনিশ্চয়তায় ভুগে যে তার স্বামী আরেক জায়গায় বিয়ে করে কিনা কারণ পরবর্তীতে তার হাজবেন্ডের সাথে আমার কথা হলো সে বললো যে হুজুর যে দেখেন অবস্থা সব সময় এরকম সন্দেহ করে যে আমি আরেক জায়গায় বিয়ে করে ফেলি কিনা এবং কি সন্দেহ করে সে স্বপ্নে দেখছে এটা নিয়ে পর্যন্ত আমাকে কোনোভাবে শান্তি দিচ্ছে না নিশ্চয়ই তুমি এমন কিছু করছো নয়তো আমি এটা স্বপ্ন দেখতাম না তার কারণ হচ্ছে সে সারাদিন এর মধ্যে একটা জল্পনা কল্পনা ভাবনা রয়েছে তাই আমাদের উচিত হচ্ছে যে কোনো স্বপ্ন দেখলেই আল্লাহর কাছে এটা আল্লাহ এই স্বপ্নের ভালো দিক আমাকে দান করেন এবং এই স্বপ্নের খারাপ দিক থেকে আমাকে পানা দেন সুতরাং এরকম কোনো যদি স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই এই দোয়াটাই আল্লাহর কাছে করবেন আল্লাহ এই স্বপ্নের ভালো দিক আমাকে দান করেন এবং এই স্বপ্নের খারাপ দিক থেকে আপনি আমাকে পানা দেন এবং আল্লাহ আলমিনকে চাই চাইবেন যেন স্বপ্নের কোনো খারাপ দিক আপনি আল্লাহ রব্বুলীমিন দান না করেন আর খারাপ স্বপ্ন যদি দেখেন তাহলে অবশ্যই বাম পাশে থুতু নিক্ষেপ করে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন ভালো স্বপ্ন দেখলে দুই রাখার নামাজ করে চাইলে আল্লাহর কাছে এটার কল্যাণটা আপনি আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ রব্ল আলমিন এই আমলগুলো করার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ মামিন